শিয়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো একদিন বাঁচাই বেশি উত্তম। আরে এক হুজুর, আমি বলছি এক হুজুর, আমি যদি দিনের জন্য আমার বুকে গুলি চালায়, আমার রক্তে যদি মধুপুরের মাটি রঞ্জিত হয়, আল্লাহর কসম আমি লাগাতার ষাট বছর বয়ান করলে এতে যতটুকু জাগরণ হবে, আমার বুকের তাজা রক্ত ওই যুবক সম্প্রদায়কে এর চাইতে কোটি গুণ বেশি জাগিয়ে দিবে। পৃথিবীর বুকে কোনো মাটি এমন হয় নাই শহীদানের খুন ছাড়া সেই মাটিতে ইসলামের ফুল ফুটেছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয়, বরং রক্ত ঢালতে হয়। যেই জমিনে শহীদের রক্ত ঝরে, ওই জমিনে দুদিন আগে বা পরে ইসলামের ফুল ফোটেই ফোটে। সুতরাং এলোমেলো ভাবে কাজ করে লাভ হবে না। আমি একটা করলাম, আপনি একটা করলেন, অমুক একটা করলো, কিচ্ছু হবে না। ব্যক্তি তো ব্যক্তি। দেখেন না পাটের সুতা, ছোট একটা সুতা নেন, এক টান মারেন, দুই পাশে আলাদা হবে, ছিন্ন হয়ে যাবে। কিন্তু এটাকে পাকাতে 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 এমন মজবুত হয়, বিশাল বিশাল জাহাজকে পর্যন্ত একেবারে সাইডের মধ্যে বেঁধে রাখে। তাহলে কি বুঝলেন? সে একা দুর্বল, কিন্তু যখন সবাই একযোগে মিলিত হয় আর দুর্বল থাকে না। আমাদের অনেক কিছু নাই, এটা সত্য, যা আছে এটাও তো কাজে লাগাতে হবে। আমাদের জনশক্তি আছে, কি আছে? কি আছে? এখনো পীর সাহেব হুজুর যদি ডাক দেয় ময়দানে চূড়ান্ত ভাবে, আপনার কি ধারণা অন্তত দুই চার কোটি মুসলমান ময়দানে নামবে না? আজকে যদি হুজুর বলে চলো আল আকসা রক্ষার লড়াইয়ে গোটা দুনিয়ার মুসলমানদের সাথে আমরাও শরিক হব, কে কে আছো কাফনের কাপড় গায়ে দিয়ে ময়দানে চলে আসো, এভাবে যদি ডাক দেয়, আমার তো ধারণা এই দেশে অন্তত পাঁচ কোটি মুসলমান শাহাদাতের তামান্না নিয়ে গায়ে কাফনের কাপড় জড়িয়ে নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, এভাবে জিহাদের বায়াত নিয়ে একযোগে ময়দানে আসতে দ্বিধা করবে না। এমনকি যত জুলুম হোক, যত গুলি চালাক, গন্তব্যে পৌঁছা পর্যন্ত এই কাফেলা কিছুতেই থামবে না। তা আছে তো, এখনো তো মানুষ সবাই বলে, সবাই বলে, আমাদেরকে বেশি পেরেশান করে, হুজুর কবে ডাক আসবে, কবে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। তো ডাক আসার অপেক্ষায় সকলে। সুতরাং এলোমেলো কাজ করে কিচ্ছু হবে না। অমুক আছে তমুক আছে, কি আছে না আছে দেখার বিষয় না। আমার ডাক শুনে কেউ যদি না আসে তাতে কি, আমাকে একাকে তো ময়দানে ছুটে যেতে হবে অবশ্যই। সুতরাং আমি হুজুরকে আশ্বস্ত করছি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই জাতি আপনাদের পাশে আছে। কি নাই আপনারা? গোটা দেশ নাই আলহামদুলিল্লাহ। সুতরাং খাতমে নবুয়তের আন্দোলনের শেষ দেখে ছাড়বো, হিজবুত তাওহীদের মুখোশ উন্মোচনের শেষ দেখে ছাড়বো। কাদিয়ানিয়াত বলেন, হিজবুত তাওহীদ বলেন, আহলে কোরআন বলেন, অথবা আরো যত বাতিল ফিরকা আছে সবার শেষ দেখে ছাড়বো। এমনকি কুফরি আগ্রাসন, শিরকি আগ্রাসন, নাস্তিক্যবাদী আগ্রাসন সব কিছুকে ঝেঁটিয়ে এই জমিন থেকে বিদায় করব।
নব্য গৌর গোবিন্দরা মাথাচাড়া দিয়েছে, তাতে কি? শাহজালালের উত্তরসূরিরা আজও জিন্দা আছে। যতদিন এই দেহে প্রাণ আছে, রক্তে স্পন্দন আছে, ততদিন এই বাতিল শক্তির বিরুদ্ধে লড়াই চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। হয়তো শাহাদাতের সুধা নসিবে জুটবে, অথবা বিজয় নিয়ে তবেই ঘরে ফেরা হবে। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, এর আগ পর্যন্ত কিছুতেই থামবো না। এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ।